এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাব এই নিশ্চয়তাটুকু পেলে মতো আমিও পার হব ভরা দাম দর কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি দেখতে পাব এটুকু ভরসা পেলে অনায়াসে ঢেঙাবো এই কারার প্রাচীর ছুটে যাবো নাগরাজে পাতাল বোমার বোমার ওরা শঙ্কিত শহরে যদি জানি একবার দেখা পাবো তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেব তার ঠেঙাবো সহজে লোকলজ্জা ছেড়ে মুছে ফেলে যাবো যে কোনো সভায় কিংবা পার্কেও মেলা শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অভলীলা কর্মে পাড়ি দেব তোমাকে দেখেছি কবে সেই কভে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না